অনেক আনন্দিত, জনগণের সেবায় আমি নিয়োজিত। এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটার মধ্যে অনেক ধুলা। ঈদকে সামনে রেখে মানুষের যাতে চলাচলের কোনো কষ্ট না হয় সেই জন্য নিজের উদ্যোগে এই যে আমি মর্টার সেট করে পানি দিয়ে ব্রিজ ধলাই করতেছি, যাতে ধুলাবালি কম হয়, মানুষ যাতে নির্বিঘ্নে পারাপার হইতে পারে।
মানে
ওকে ওকে ঠিক আছে।
মানে আপনার মনে আনন্দ অনুভব হতেছে।
আমি অনেক আনন্দিত ভাই, আমি অনেক আনন্দিত। এর আগে আমি আরো দুই তিনবার এই ব্রিজ নিজের উদ্যোগে ধুয়ে দিছি, আজকেও আবার নিজের উদ্যোগে, সাথে আমার ছোট ভাই জাহিদুল আছে, বাবু আছে, আমরা তিনজন মিলে এই ব্রিজ পরিষ্কার করে দিচ্ছি যাতে জনগণের কোনো কষ্ট না হয়, ধুলোবালি যাতে জনগণ না না খায়, তার কারণে আমরা ব্রিজটা ধুয়ে দিতেছি। আসলে অনেক আনন্দিত ওই ইরশাদ ভাই সাক্ষাৎকারে।
ভাই আপনি যে কাজ করতেছেন আপনার অনুভূতিটা কেমন?
ভাই খুবই ভালো লাগতেছে ভাই।
ভাই আপনি কি মানুষের উপকার করতেছেন নাকি?
জি ভাই, হ্যাঁ ভাই খুব ভালো লাগে।
খুব ভালো লাগে নাকি? ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ,
ভাই বাড়ি কই?
বাড়ি শিবির বিডি।
ভাই আপনার মন তো অনেক বড় মনে হয়। আপনি মানুষ
সবই আল্লাহর রহমত ভাই।
আপনি তো মানুষ মানুষের উপকার করতে ভালোবাসেন, আপনার মন তো অনেক বড়।
ভাই সব আল্লাহ বানাইছে ভাই। মন।